মাত্র ৩২ বছর বয়সে চলে গেলেন ইউক্রেনিয়ান সেনা ও প্রাক্তন অভিনেতা ইউরি ফেলিপেনকো। সেনাবাহিনীতে যোগদানের আগে ২০২৪ সালের এপ্রিল পর্যন্ত অসংখ্য মঞ্চ নাটক ও টিভি শোতে কাজ করেছেন তিনি। ক্রাইম সিরিয়াল কালার অব প্যাশনে অভিনয়ের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় ছিলেন। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ফেলিপেনকো সহ সে দেশের অনেক অভিনেতাই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণে যোগ দেন। পরবর্তীতে ফেলিপেনকো প্রথম সারির সেনা হিসেবে পদোন্নতি লাভ করেন। এক সপ্তাহ আগে রাশিয়ার ড্রোন হামলায় অভিনেতার মৃত্যু হলেও ১৫ জুন তা প্রকাশ্যে আনেন ফেলিপেনকোর স্ত্রী ক্যাটারিনা মট্রিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে এক বিবৃতিতে বলেন, পরিবারের একমাত্র প্রদীপকে হারিয়ে তারা শোকাহত। তার এই বিয়োগ ভোলার মতো নয়। গতকাল শেষকৃত্যে কিয়েভে তার নিজ বাড়িতে অভিনেতার সাবেক সহকর্মী থেকে সহযোদ্ধারা হাজির হন। এই ঘটনায় ইউক্রেনে শোকের ছায়া নেমে এসেছে।